দক্ষিন বাংলার ঐতিহ্য তালের রস কিভাবে সংরক্ষণ করা হয় তা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলো গাইস শুরু করা যাক। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। I hope আমিও ভালো আছি। তো এই তো সকাল সকাল দাদু আমাকে ডাক দিছিল যে আমেনা মানে সাতটার সময় আসিস, রস নামাবো, তখন দেখবি এনে। তো এই তো আমি দেখতে চলে আসলাম এবং আমার জামাই হচ্ছে ও হচ্ছে রস খাবে, তো যার জন্য এই যে দাদু জলদি জলদি করে উঠতেছিল, এখন রস নামাবে। ওই তো দেখেন গাছের আর কি এই যে মানে তাল গাছের যে সরা, এই সরাগুলোর সাথে মানে রশি দিয়ে সুন্দরভাবে, এই তো আমি জুম করে দেখাচ্ছি,
দাদু
এই সরার সাথে হচ্ছে আপনার বোতলগুলো কিভাবে মানে বেঁধে দিল। আর এই যে বোতলগুলো, এগুলো হচ্ছে ওই বোতলগুলো নামিয়ে ওই বোতলগুলো পরিষ্কার করে তারপর আবার এই বোতলগুলো দিবে।
দাদু দুদু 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 হই দুদু দুদু টিভি
এই তো এভাবে কিন্তু আমার দাদু রস সংরক্ষণ করে তারপর মিঠা বানায়।
দাদু দাদু
আর মিঠার প্রতি কেজি হচ্ছে দুইশো টাকা করে কেজি নেয় উনি।
মাইমা
আসলে সে অক্ষে ওনার যে পরিমাণে কষ্ট, মানে উনি যে পরিমাণে এখানে শ্রম দেয় সে পরিমাণে হচ্ছে উনি অত দাম নেয় না, দুইশো টাকা করে নেয় প্রতি কেজিতে হচ্ছে দুইশো টাকা করে। এই যে রসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চুলায় জ্বালায় অনেক অনেক কষ্ট হয় মানে মিঠা তৈরি করতে। তো যাই হোক, আমি অন্য কোনো সময় আপনাদের সাথে শেয়ার করব মিঠা কিভাবে বানায়। তো এই তো দেখেন দাদু হচ্ছে মানে তার জীবনের ঝুঁকি মানে রিস্ক নিয়ে কিভাবে উঠলো।
দাদু কি
ওঠার পরে এই যে দেখেন তালের ঘেরা বলি আমরা, বা আপনারা অনেকেই তালের ডগা বলেন, এই যে তালের ডগায় মানে দুপাশে কিন্তু কাঁটাযুক্ত থাকে দুপাশ। তো এই কাঁটাযুক্ত অংশে কিন্তু মানে মানে যদি লেগে যায় তাহলে কিন্তু ওখানে কেটে যায় বা ছিঁড়ে যায়, এটাও কিন্তু একটা রিস্ক, তাই না? আসলে উনি যে পরিমাণে এখানে শ্রম দিচ্ছে সে পরিমাণে কিন্তু উনি ওনার উপার্জন হচ্ছে না বা উনি নিচ্ছে না আর কি মানুষদের থেকে আর কি। তো যাই হোক, এই তো দেখেন ওই যে রসগুলো হয়েছে না, কালকে মেঘলা মেঘলা ছিল। আর ভিডিওটা ক্লিয়ার দেখেন, আপনারা সবাই জানেন সকাল সকাল মানে রোদ উঠে যায়। এখন সময় সকাল সাতটার সাতটার দিকে এই ভিডিওটা করা। তো এই তো তখন এই যে রোদ উঠেছিল, রোদের কারণে অত ক্লিয়ার দেখা যাচ্ছে না। আর আমি হচ্ছে আমার চোখে রোদ পড়ছিল, ভিডিওটা ওরকমভাবে করতে পারতেছিলাম না। তো যাই হোক দেখেন এই যে গাছের প্রত্যেকটা ডগার সাথে যেগুলো বাঁধা মানে বোতলগুলো, এই বোতলগুলো রস কিন্তু এখানে নেয় এবং ওই বোতলগুলো পরবর্তীতে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার হচ্ছে বিকাল টাইমে আবার এই ছড়ার সাথে পাতা হয়। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখন হচ্ছে আমার দাদা হচ্ছে রস আর কি নামাবে। আসলে জানেন এতটা পরিমাণে কষ্ট, সেই পরিমাণে ওনার হচ্ছে কষ্টের আর কি মানে ফলটা ওরকম আর কি হয় না আর কি। তো এই তো দেখেন কিভাবে নামাচ্ছে রশির সাহায্যে। তো এখন এখান থেকে আমরা রস খাবো। আর দেখছেন কত কত পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন মানে উনি আর কি।
দুধ করে।
তো এই দেখেন এই বোতলগুলো কিন্তু সুন্দরভাবে উনি, এই তো আমার দাদি হচ্ছে বোতলগুলো এই যে ধরছে এবং এই রস ভালোই ছিল।
মা বলি সাথে বুঝে
কালকে মেঘলা মেঘলা ছিল, যার কারণে আজকে নাকি একটু কম হয়েছে। তো তারপরও আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। দেখেন এই যে নতুন যে বোতলগুলো, এইগুলো আবার এই দেখেন এই ছড়ার সাথে বেঁধে দিচ্ছে,
পাই এরা বড় মাঝে মাই
ছড়ার সাথে এগুলো কিন্তু বেঁধে দিচ্ছে। আসলে অনেকেই কিন্তু করে কি জানেন, যে মানে রস নামায়, রস একটা বালতিতে যখন ঢালে তখন আবার ওই বোতলটাই কিন্তু আবার ওখানেই দেয়। কিন্তু আমার দাদু সেরকম করে না, অনেক পরিষ্কার পরিচ্ছন্নভাবে হচ্ছে নেয়। আপনারা হচ্ছে চাইলে নিতে পারেন। আর ওনার গুড়টা কিন্তু অনেক ভালো লাগে। আসলে হচ্ছে কি আপনারা চাইলেও হয়তো মানে আমি এখন তো গ্রামে যাব না, যখন গ্রামে যাব যার লাগে আমাকে আমাকে জানাইয়েন। এই তো আমরা এখানে আসছি হচ্ছে রস খাওয়ার জন্য। তো এখানে কিন্তু অনেক অনেক রস ছিল।
খাই
এই তো আমরা ছেঁকে নিচ্ছি একটা মগের ভিতরে,
বাবুনা রুট খাই
আমরা কাঁচাই খাবো, তো সেই জন্য হচ্ছে আমরা ছেঁকে, সেই জন্য আমরা এই তো রসগুলো আমরা ছেঁকে নিচ্ছি ভালোভাবে।
কাঁচা খাবে
এখানে আমি যা বলি আমার ছেলেও তাই বলতেছে আর কি। এই তো দেখেন মাশাআল্লাহ এক কলস হয়েছে এবং আমরা এখান থেকে নিয়েছি। এই তো আমার দাদি এই রসগুলো নিয়ে যাবে। এ এটা হচ্ছে একটা গাছের, আর পরবর্তী গাছটা হচ্ছে এখনই মানে সেই গাছেরও রস নামাবে। সে গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক ছিল। দেখেন দুইটা কলসি এনেছে। প্রত্যেক দিন দেখেন এই দুইটা গাছে দেখেন কত পরিমাণে রস হয়।
মাশাল্লাহ। তো এখন হচ্ছে এই গাছ থেকে দাদু এখন নেমে যাবে। আমার জানেন আমার ভয় হচ্ছিল জানলা যদি পড়ে যায়, উনি বুড়া মানুষ। তো যাই হোক দাদুকে বললাম যাই হোক সাবধানতার সাথে কাজ করবা, যেন মানে দেখে শুনে কাজ করবা, যেন পড়ে না যাও। এই তো তো দেখেন সূর্যের আলোটা কিভাবে মানে ই করছে আর কি। গাছটা কিন্তু ক্যামেরায় দেখা যাচ্ছে হয়তো ছোট, গাছটা কিন্তু অনেক অনেক বড়। তো আপনারা হচ্ছে বাস্তবে আসলে দেখলে বুঝতে পারবেন। এই তো আর এই যে ধারালো একটা মানে দা আর কি, আমরা বলি দাহান আমাদের গ্রামের ভাষায়। তো এটাকে নিয়ে দাদু হচ্ছে এই তো দেখেন দাদু আর একটা হচ্ছে গাছ কাটবে। এই গাছ কিভাবে কাটে এই ভিডিওতে তা আপনারা দেখতে পাবেন। তো এই তো হচ্ছে ওই কাটার জন্য মানে ছড়া কাটার জন্য হচ্ছে সব সময় আর কি ধারালো আর কি মানে যন্ত্র লাগে আর কি। তো যেটা দিয়ে কাটবে সেইটা খুব ধারালো হতে হবে।
Boom. Boom, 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 boom,
তো এই তো দেখেন আরও একটা গাছের হচ্ছে রস নামাইতেছে কিভাবে দেখেন,
boom,
দেখতেই না খুব ভালো লাগতেছে, তাই না?
boom, boom, boom,
আসলে গ্রামীণ পরিবেশ এত ভালো লাগে আমার কাছে। আমি আসলে মানে অনেক অনেক গর্বিত যে আমার জন্ম হচ্ছে গ্রামে।
boom, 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 boom,
ঢাকাতে থাকি তাতে কি হয়েছে, নিজের জন্মভূমিকে কি ভুলে যাব, এটা কোনো কথা?
boom, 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 do, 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 do.
তো অনেকেই কিন্তু এমনটা করে। এই তো দেখেন দ্বিতীয় গাছ থেকে কত পরিমাণে রস হয়েছে। তো এই যে আরও একটা গাছে হচ্ছে আরও আরও একটা গাছ থেকে দাদু রস নামাইছে। রস নামানোর পর এই যে অল্প অল্প ছিল সেটাও দাদু ঢেলে দিয়েছে। এখন হচ্ছে দেখেন ভাগ্য খারাপ হইতে কতক্ষণ, যদি হচ্ছে রসগুলো পড়ে যায় তখন কি করবে, তখন কিন্তু একদমই ভাগ্য খারাপ, কপালটা একদমই হয়ে যাবে। তো দেখেন কত কষ্ট করে মানুষ কিছু টাকা উপার্জন করার জন্য। আমার দাদু হচ্ছে মানে খুবই একজন ভালো লোক, মানে কি বলবো সহজ সরল মানুষ।
Dadu. My,
এই তো দেখেন।
my,
আর আপনারা কেউ হয়তো মাইন্ড করবেন না, কারণ হচ্ছে আমার দাদু গ্রামে প্রচুর পরিমাণে গরম, সেক্ষেত্রে গ্রামের মানুষ মানে যারা বেটা লোক তারা হচ্ছে প্রায় মানুষই হচ্ছে মানে খালি গায়ে থাকে, আমরা বলি উদলা গায়ে থাকে আমাদের বরিশালের ভাষায়।
my, Dadu.
তো তোমাদের কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে দিবা।
দাদু দাদু বাবা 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 নিদি মামি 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 মামি।
আমার কাছে তো আমার কাছে ভিডিওটা যেন খুবই ভালো লাগছে, কারণ দাদু হচ্ছে এত কষ্ট করে তারপরে রোজগার কর দাদু হচ্ছে এত কষ্ট করে রোজগার করছে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।